আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন আজকে আবারও নতুন করে একটা সুন্দর শাড়ি এবং জুয়েলারি শেয়ার করা যাক। মেইনলি পূজার সময় এই শাড়িগুলো এসেছিল আর তার মধ্যে থেকে কিন্তু এই শাড়িটা থেকে গিয়েছিল, তাই আজকে ভাবলাম যেহেতু একটা ওপেনিং আছে এই শাড়িটা পরা যাক। শাড়িটা প্রিন্টেড সিল্কের শাড়ি এবং ব্ল্যাক কালার বলে এই শাড়িটার সৌন্দর্যটা আর একটু বেশি। শাড়ি পরতে আসলে মেয়েদের অনেক ভালো লাগে। আমি মনে করি প্রত্যেকটা মেয়ে নিজেকে ভালো রাখতে পারে শুধু সে নিজেই, কারণ আমরা মেয়েরা জন্ম নিয়েছি সবাইকে নিয়ে ভাবার জন্য, যেমন সন্তান, ছেলে মেয়ে, শ্বশুর বাড়ির সবাই, বাবার বাড়ির সবাই। দিন শেষে আমাদের নিয়েই ভাবার কেউ নেই। তাই সবার খেয়াল রাখার পাশাপাশি নিজের খেয়ালটাও কিন্তু নিজেকে রাখতে হবে। নিজের চাহিদা, নিজের ইচ্ছা, নিজের ভালো লাগা সব কিন্তু নিজেরই পূরণ করতে হবে। মানুষ বাঁচেই বা কয়দিন বলুন? সারা জীবন শুধু মানুষ দিয়েই যায়, কিন্তু কি নিয়ে যায়? তাই যতটুকু সময় আছে নিজের ভালো লাগা, নিজের ইচ্ছাগুলোকে প্রাধান্য দিন। দেখবেন সবকিছু নিজের কাছে যেন একদম সুন্দর মনে হচ্ছে। থাকবে না চিন্তা, দুশ্চিন্তা, মনে হবে জীবনটা যেন সুখে ভরপুর। ব্ল্যাক শাড়ি বলে কথা, ভালো তো লাগতেই হবে। কপালে দিয়েছি ছোট্ট একটি কালো টিপ, হাত জুড়ে পরেছি রেশমি কাজের চুড়ি আর সুন্দর একটা অ্যান্টিকের জুয়েলারি। অ্যান্টিকের জুয়েলারি আমার বরাবরই ভালো লাগে, আর ব্ল্যাক কালারের সাথে এই গয়নাগুলো যেন একদম এত সুন্দরভাবে মিলে যাচ্ছিল, সবকিছু মিলেমিশে একাকার। জুয়েলারিটা পরার পর আমাকে যেন আরো বেশি ভাল লাগছিল। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন লাগছিল। নিজের কাছে নিজেকে তো ভালো লাগেই, আমার তো ভালো লাগে, জানি না সবার কেমন লাগে, কারণ আমি নিজেকে অনেক বেশি প্রাধান্য দিই, নিজের ইচ্ছা শক্তি এবং নিজে নিজেকে অনেক বেশি ভালোবাসি। আপনার বদনাম করার, আপনাকে হিংসে করার মানুষের অভাব নেই, কিন্তু আপনাকে ভালোবাসার কে আছে বলুন? ভাবলাম অনেকদিন নথ পরা হয় না, তাই একটা অ্যান্টিক্সের নথও পরে নিয়েছি। ওভারঅল লুকটা তো আমার ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এই সুন্দর শাড়িটা আসলে এত বেশি ভাল লাগছে পরার পরে, আপনারাই দেখুন। এত ভালো ভালো জিনিস সব কিন্তু আপনারা পেয়ে যাবেন এমটি ডট কম এই পেজে। সো আর দেরি না করে এখনই জুয়েলারি আর শাড়িটি অর্ডার করে ফেলতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।